দুবাইতে বাংলাদেশ অন্তর্বর্তী সরকারের প্রধান মোহাম্মদ ইউনুসের সাথে ইলন মাস্কের কোনো সাক্ষাৎ হয়নি, কোনো বৈঠক হয়নি। অবশ্যই দেখবো ইলন মাস্ক স্বয়ং তার এক্স হ্যান্ডেলে কি লিখেছেন, কি জানাচ্ছেন, অবশ্যই ডিটেল আপনাদের জানিয়ে দেবো। যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। দেখুন, বলা হচ্ছে তাহলে কি ভুয়া তথ্য, ভুল তথ্য দিল অন্তর্বর্তী সরকার? ইতিমধ্যে একাধিকবার বিভিন্ন ধরনের বিভ্রান্তিকর তথ্য দিয়েছে অন্তর্বর্তী সরকার, যার মধ্যে অন্যতম একটি শেখ হাসিনার বিরুদ্ধে ইন্টারপোল নাকি রেড নোটিশ জারি করে দিয়েছে। একাধিকবার এই তথ্য দিয়েছে, তারপর কিন্তু প্রমাণিত হয়েছে এই তথ্য পুরোপুরি ভুল। অন্তর্বর্তী সরকার উপদেষ্টারা পুরোপুরি বিভ্রান্তিকর তথ্য দিচ্ছে জনমানুষে, এটা কিন্তু প্রমাণিত হয়েছে। এবার কিন্তু দেখুন বলা হচ্ছে টেসলার কর্ণধার ইলন মাস্কের সঙ্গে বৈঠকের যে দাবি অন্তর্বর্তী সরকার করেছে, ইউনূস সরকার করেছে, তা নিয়ে কিন্তু অনেকেরই কিন্তু সংশয় রয়েছে। বলা হচ্ছে এটা একটা মিথ্যা রটনা। কেন বলা হচ্ছে এবং ইলন মাস্ক তার এক্স অ্যাকাউন্টে কি বলেছেন, তিনি কি জানাচ্ছেন এই বৈঠকগুলি সম্পর্কে অবশ্যই আপনাদের ডিটেলে দেখিয়ে দেবো, ডিটেলে জানিয়ে দেবো। দেখুন, বলা হচ্ছে ইলন মাস্কের সঙ্গে ইউনুসের যে ভার্চুয়াল বৈঠকের কথা অন্তর্বর্তী সরকার তরফ থেকে জানানো হয়েছে, সে বৈঠকের কোনো ছবি বা ভিডিও, কোনো ছবি, আবারও বলছি দেখুন, কোনো ছবি বা ভিডিও কিন্তু জারি করা হয়নি অন্তর্বর্তী সরকারের তরফ থেকে। এক্ষেত্রে দেখুন বলা হচ্ছে দুবাইতে আয়োজিত world government summit 2025, world government summit 2025-এর বিভিন্ন পর্যায়ের ছবি মোহাম্মদ ইউনুসের প্রধান উপদেষ্টা, চিফ অ্যাডভাইজার অফ বাংলাদেশের এই ফেসবুক পেজে আপনারা গেলেও দেখতে পারবেন বিভিন্ন পর্যায়ের ছবি মোহাম্মদ ইউনুসের তরফ থেকে, অন্তর্বর্তী সরকারের তরফ থেকে আপলোড করা হয়েছে। সেক্ষেত্রে মোহাম্মদ ইউনুস বিভিন্ন পর্যায়ের বৈঠকে বসে আছেন, তবে ইলন মাস্কের সঙ্গে সাক্ষাতের কোনো তথ্য কিন্তু নেই। সেক্ষেত্রে দেখুন বলা হচ্ছে বাংলাদেশের মুখ্য উপদেষ্টার ফেসবুক পেজে লক্ষ্য করা বিভিন্ন তথ্য লক্ষ্য করা গেলেও, এই সামিট নিয়ে বিভিন্ন তথ্য লক্ষ্য করা গেলেও ইলন মাস্ক বা তার কর্মকর্তাদের সাথে বৈঠকের কোনো ছবি দেখা যায়নি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন মোহাম্মদ ইউনুস বা ইউনুসের গভর্নমেন্ট তরফ থেকে, অন্তর্বর্তী সরকারের তরফ থেকে ইলন মাস্কের সঙ্গে সাক্ষাতের যে বিষয়টা তারা তুলে ধরেছেন শুধুমাত্র এই লেখনির মাধ্যমে, কোনো ধরনের ছবি বা কোনো কিছু, কোনো ভিডিও ফুটেজ কিন্তু তারা এক্ষেত্রে জারি করেনি। এবার ইলন মাস্ক কি জানিয়েছেন তার এক্স অ্যাকাউন্টে, অবশ্যই সেই বিষয়টার দিকে আপনাদের নজর ঘোরাবো। অন্যদিকে ইলন মাস্ক তার এক্স অ্যাকাউন্টে ওয়ার্ল্ড গভর্নমেন্ট সামিট 2025 এই সামিটে তিনি কিন্তু প্রেজেন্ট ছিলেন না, ভার্চুয়ালি ভাষণ দিয়েছেন। সেই ভার্চুয়ালি ভাষণের একটা অংশ তুলে ধরলেন, ইলন মাস্ক তার এক্স অ্যাকাউন্টে, যেটা আগে টুইটার ছিল সেই এক্স অ্যাকাউন্টে তুলে ধরলেন। মোহাম্মদ ইউনুসের সঙ্গে সাক্ষাতের কোনো তথ্য কিন্তু, আবারও বলছি দেখুন, মোহাম্মদ ইউনুসের সঙ্গে সাক্ষাতের কোনো তথ্য কিন্তু ইলন মাস্ক তুলে ধরেননি তার এক্স অ্যাকাউন্টে। এই বিষয়টার ভিত্তিতে অনেকে মনে করছে অন্তর্বর্তী সরকার পূর্বের মতো এবারও কিন্তু একটা ভুল তথ্য রাখলো জনগণের সামনে। অন্যদিকে বৈঠকের অন্য একটা চিত্র কিন্তু ইলন মাস্ক তুলে ধরলেন তার এক্স অ্যাকাউন্টেই, সেই বিষয়টা আপনাদের জানাচ্ছি। দেখুন, এক্ষেত্রে বলা হচ্ছে ইলন মাস্ক তার এক্স অ্যাকাউন্টে ইউনুসের মোহাম্মদ ইউনুস, অন্তর্বর্তী সরকারের প্রধান মোহাম্মদ ইউনুস, নোবেল জয়ী মোহাম্মদ ইউনুস, এত গর্বের এই মানুষটির কোনো অস্তিত্ব কিন্তু তার এক্স অ্যাকাউন্টের মধ্যে রাখলেন না। তবে অন্যদিকে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে নিয়ে টুইট করলেন স্বয়ং ইলন মাস্ক। এই যে আপনারা দেখতে পাচ্ছেন নরেন্দ্র মোদীর সঙ্গে সাক্ষাতের কিছু ছবি এবং তাকে সেই সাক্ষাতের ছবিগুলোকেই কিন্তু রিটুইট করেছেন ইলন মাস্ক। সেক্ষেত্রে দেখুন হেডিংয়ে তিনি কিন্তু এই নরেন্দ্র মোদী টুইটটিকে তুলে ধরেই হেডিংয়ে ইলন মাস্ক তিনি কিন্তু লিখেছেন যে আপনার সঙ্গে দেখা হওয়ায় আমার জন্য গৌরবে, আপনার সঙ্গে দেখা হওয়া আমার জন্য গৌরবের ছিল। দেখুন আপনার উপরে লেখা রয়েছে আমার সঙ্গে দেখা হওয়া আপনার সঙ্গে দেখা হওয়া আমার জন্য গৌরবের বিষয় ছিল। ইলন মাস্ক স্বয়ং কিন্তু লিখেছেন, অর্থাৎ মোহাম্মদ ইউনুসের নরেন্দ্র মোদীর সঙ্গে সাক্ষাৎ করেছেন, সেই সাক্ষাতের তথ্যটি কিন্তু ইলন মাস্ক স্বয়ং জানিয়ে দিয়েছেন তার এক্স অ্যাকাউন্টে। নরেন্দ্র মোদীকে তার সঙ্গে সাক্ষাতের বিষয়টি গৌরব হিসেবে তুলে ধরেছেন। সেক্ষেত্রে দেখুন বলা হচ্ছে এই বিষয়টিকে ইঙ্গিত করেই অনেকে বলেছেন যে ইউনুস ঘনিষ্ঠরা যে সাক্ষাতের তথ্য প্রচার করে বেড়াচ্ছেন তার সপক্ষে কোনো প্রমাণ নেই। এক্ষেত্রে অন্তর্বর্তী সরকারের তরফ থেকে কোনো ছবি জারি করা হয়নি, ইলন মাস্ক তো একেবারেই চুপ এই বিষয়ে। সেক্ষেত্রে দেখুন বলা হচ্ছে সামান্য একটা ছবিও দেখাতে পারছে না অন্তর্বর্তী সরকার। অন্যদিকে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে সাক্ষাতের বিষয়টিকে ইলন মাস্ক নিজে তার সৌভাগ্যের সঙ্গে তুলনা করে দিয়েছেন। বিশেষজ্ঞরা কি দাবি করছেন দেখুন, বলা হচ্ছে ইলন মাস্কের সঙ্গে সাক্ষাতের যে তথ্যটি অন্তর্বর্তী সরকার ইউনূস সরকার প্রচার করছে আসলে তেমন কিছু ঘটেনি। অন্তর্বর্তী সরকার ইলন মাস্কের প্রতিনিধিদের শুধুমাত্র একটা অনুরোধ করেছিল এবং এটাকে সাক্ষাৎ হিসেবে তুলে ধরে অন্তর্বর্তী সরকার অতিরঞ্জিত তথ্য দিচ্ছে। মানে ব্যাপারটা যে সাক্ষাৎ হয়েছে, সেই সাক্ষাৎ, যে বৈঠক হয়েছে, ভার্চুয়াল বৈঠক, কত কথা অন্তর্বর্তী সরকারের তরফ থেকে জানানো হচ্ছে, সেগুলো কিন্তু আদতে কিছু হয়নি। শুধুমাত্র অনুরোধ, যেটা যদি জানানো হয়ে থাকে সেটাও কিন্তু শুধুমাত্র অনুরোধ, যার জন্য কিন্তু ভার্চুয়াল কোনো ছবি, কোনো রকম ছবি বা কোনো রকম ফুটেজ কিন্তু এখনো পর্যন্ত অন্তর্বর্তী সরকার দেখাতে পারেনি। বাংলাদেশের মিডিয়াতে তার কোনো অস্তিত্বই কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। সেক্ষেত্রে দেখুন বলা হচ্ছে এটাকে সাক্ষাৎ হিসেবে তুলে ধরে অতিরঞ্জিত তথ্য দিচ্ছে অন্তর্বর্তী সরকার, এবং যদি এটা ভার্চুয়াল সাক্ষাৎই হতো তাহলে এতক্ষণ এর ছবি বা ভিডিও অন্তর্বর্তী সরকার নিজেদের সাফল্যের সেগুলোকে ছড়িয়ে দিয়ে সেই ভিডিও, ছবি বা ফুটেজ ইত্যাদিকে ছড়িয়ে দিয়ে নিজেদের সাফল্যের ক্রেডিট নিতে শুরু করে দিত। কিন্তু তারা তাদের বক্তব্যের প্রমাণে কোনো ছবি বা তথ্য জনসমক্ষে আনেননি। আসলে বিষয়টি ছিল শুধুমাত্র একতরফা অনুরোধ। আবারও দেখুন বলা হচ্ছে বিষয়টি ছিল শুধুমাত্র তাহলে একতরফা অনুরোধ, যার জন্য ইলন মাস্ক তার এক্স অ্যাকাউন্টে নরেন্দ্র মোদীর সঙ্গে সাক্ষাতের তথ্য তুলে ধরলেন, কিন্তু নোবেল জয়ী মোহাম্মদ ইউনূসকে পাত্তাই দিলেন না, তার কোনো তথ্যই কিন্তু উঠে এলো না ইলন মাস্কের এক্স অ্যাকাউন্টে। সুতরাং ঢাকঢোল পিটিয়ে অন্তর্বর্তী সরকার ইলন মাস্কের সঙ্গে সাক্ষাতের যে তথ্যটিকে তুলে ধরছেন সেটা কিন্তু রীতিমতো সংশয়ের বিষয় রয়েছে। অন্যদিকে ইলন মাস্ক স্বয়ং কিন্তু নরেন্দ্র মোদীর সঙ্গে তার ফ্যামিলি নিয়ে, তার পরিবার নিয়ে সাক্ষাৎ করছেন। এই যে দেখুন তার তথ্য। তো এই বিষয়ে আপনার মতামত কি, আপনি এই বিষয়টাকে কিভাবে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং অবশ্যই ভিডিওটিকে বা প্রতিবেদনটিকে আপনার প্রিয়জনদের মধ্যে শেয়ার করে নেবেন। ধন্যবাদ নিউজ কথার এই গুরুত্বপূর্ণ প্রতিবেদনটি দেখার জন্য। ধন্যবাদ।